আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের ৫টি অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে। এখানে ৬ নম্বর দেওয়া আছে শতকরা বার্ষিক 12.2% 1%। এই শতকরা বার্ষিক মানে আর এর মান, তাহলে 12.2 1, এটা আছে মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নেব। তো 12 এবং 2 গুণ করলে হবে 24 আর 1 25, তাহলে উপরে হচ্ছে 25 নিচে 2, তাহলে শতকরা বার্ষিক 25/2% টাকা হার সুদে কত টাকার, তার মানে এটার আসল চেয়েছে। 4 বছরের সুদ 100 টাকা হবে, সময় 4 বছর, আর সুদ অথবা মুনাফা হবে 100 টাকা। তো এই চারটা সমন্বয় করে সূত্র আছে পি সমান আই ভাগ আর এন। এখন আমরা এখানে ভ্যালুগুলো বসাই দিই। আই এর ভ্যালু হচ্ছে 100, আর এর ভ্যালু 25/2, আর পার্সেন্টেজ উঠাই দিলে 1/100, এবং সময় হচ্ছে 4। তো এই 25 100-র মধ্যে যায় চারবার, এই 4 4 কাটাকাটি। তো এইখানে উপরে থাকে 100, আর নিচে এই এতটুকুর মধ্যে কি থাকে, উপরে কিছু থাকে না, কিন্তু নিচে এই 2 আছে, তাহলে 1/2। এরপর এই 1/2 লিখছি, এই দুইটা কারণ নিচে সমানের সোজা দাগ, তারপর নিচে কোনো ভগ্নাংশ থাকলে তার হর উপরের সাথে গুণ হয়ে যায়, তাহলে 2 গুণ হবে 100-র সাথে, আর নিচে 1 থাকবে, একের কোনো ভ্যালু নাই, তাহলে 100 আর এই 2 গুণ করলে হবে 200। তার মানে আমরা বলতে পারবো এখানে পি এর ভ্যালু হচ্ছে 200 টাকা। এইখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। তার মানে এখানে কত টাকার, 200 টাকার 4 বছরের সুদ 100 টাকা হবে, এই যে ক নম্বর সঠিক উত্তর। 7 নম্বর দেওয়া আছে শতকরা 5 টাকা হার সুদে, শতকরা 5 টাকার সুদে আর এর মান হচ্ছে 5% 20 বৎসরে, তাহলে সময় হচ্ছে 20 বছর, সুদে আসলে 50,000 টাকা হবে। সুদে আসলে মানে এর ভ্যালু, এ সমান 50,000। আমাদের বের করতে বলছে মূলধন কত, মানে আসল, তাহলে আসল পি সমান কত। এরপর এই চারটা সমন্বয় করে একটা সূত্র আমরা লিখছিলাম পর্ব একে, সেটা হচ্ছে পি সমান A divide by 1 plus R N, এই সূত্রটা লিখছিলাম। এবং এই সূত্রটা কিভাবে আসছে সেটাও আমরা পর্ব একে একদম সম্পূর্ণভাবে ব্যাখ্যা সহকারে দেখাইছি। তো এইখানে ভ্যালুগুলো আমরা বসাই দিই, এর মান হচ্ছে 50,000। এখন এই সূত্র লিখলাম কেন, কারণ আমাদের এই আর এর ভ্যালু দেওয়া আছে, এন এর ভ্যালু দেওয়া আছে, এর ভ্যালু দেওয়া আছে, আমাদের বের করতে বলছে পি এর ভ্যালু। তো এই চারটার সমন্বয় করে যে সূত্র সেটা হচ্ছে একমাত্র এই সূত্রটা, এটা ছাড়া আর কোনো সূত্র নেই। তো এর ভ্যালু বসিয়ে দিলাম 1 প্লাস আর এর ভ্যালু হচ্ছে 5%, তাহলে 5 ইন্টু পার্সেন্টেজ উঠে দিলে 1/100, আর এন এর ভ্যালু হচ্ছে 20।
তো এই 20 100-র মধ্যে যায় 5 বার, এই 5 5 কেটে দিলাম। তো এইখানে কিছু থাকে না, মানে এই 1, তাহলে 1 যোগ 1 তার মানে 2। উপরে আছে 50,000 আর নিচে আছে 2। 50,000কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে 25,000। তাহলে পি এর ভ্যালু কত? 25,000। এর মানে আমরা বলতে পারবো এখানে এই যে 7 নম্বরে শতকরা 5 টাকার সুদে 20 বছরে সুদে আসলে যদি 50,000 টাকা হলে মূলধন কত? 25,000 টাকা। আপনারা একটা চিন্তা করবেন, এই যে শতকরা 5 টাকা হার, তাহলে শতকরা 5 টাকা হার হলে 20 বছরে কিন্তু 100 টাকা হয়ে যাবে, কারণ এক বছরে 5 টাকা, 20 বছরে 100 টাকা, আর শতকরা হিসাবে আসল কিন্তু 100 টাকা। তাহলে আসলও 100 টাকা, আবার 20 বছর হবেও 100 টাকা। তার মানে বুঝতে হবে এখানে মূলধন যত টাকা মুনাফাও তত টাকা। যেহেতু সুদে আসলে এই 50,000 দেওয়া আছে, তার মানে এটাকে দুইটা ভাগ করে দেন, কারণ ওই যে আসল যে টাকাটা আবার মুনাফাও সেই টাকাটা। এভাবে একটু টেকনিক খাটাই চিন্তা করলে বের করা যাবে সহজে, অঙ্ক এই ক্যালকুলেশনও করা লাগে না। এখানে 8 নম্বর একটা ম্যাথ দেওয়া আছে, একদম 7-এর মতো সেম। আর এর ভ্যালু বার্ষিক, তাহলে আর এর ভ্যালু দেওয়া আছে 4.5%। কত টাকা বিনিয়োগ করলে আসল বের করতে বলছে, সময় কত 4 বছর, কত টাকা হবে 826 টাকা, তার মানে এর মান 826 টাকা। আমাদের পি এর মান বের করতে বলছেন। তো এখানে পি is equal to আমরা জানি এ ডিভাইড বাই এর মান বসাই দিই 826, 1 প্লাস আর এন, আর এর মান 4.5, পার্সেন্টেজ দিলে 1/100। এটা হচ্ছে আর এর মান, আর এন এর মান হচ্ছে 4 বছর। তো এখানে এই 4 দ্বারা যখন এটা কাটবো আসবে 25। তো এখানে আমাদের কত আসে দেখি, তাহলে উপরে আছে 826 আর নিচে আছে 1 যোগ উপরে 4.5 আর নিচে 25। তো এটাকে আমরা লসাগু করতে পারি, নিচেরটাকে লসাগু করলে হবে 25, তার এইখানে 25 প্লাস 4.5 আর উপরে 826। এরপর নিচে এই ভগ্নাংশের এই হর উপরে উঠে যাবে, তো 826 গুণ 25 আর নিচে থাকবে 25 যোগ 4.5, তার মানে 29.5 হয়ে যাবে। তো এইখানে নিচে আছে 29.5, এইটা দশমিক আছে, আমরা দশমিকটা উঠাই দেব। তো দশমিকটা উঠানোর জন্য উপরে একটা অতিরিক্ত শূন্য দিয়ে দিলেই হবে।
এই 826 গুণ 25 আছে, এই 25-এর সামনে একটা শূন্য দিয়ে দিই, তাহলে নিচের দশমিকটা উঠানো যাবে, কারণ এইটা একটা শূন্য দিয়ে বাড়ানো মানে এক ঘর বাড়ানো, আর এইখানে দশমিকটাকে সামনে দিয়ে দিলাম, তার মানে 295 চলে আসবে। এরপর আমরা এটাকে কাটাকাটি করব, তাহলে এই 8 অথবা 826কে 250 দ্বারা গুণ করব, তারপর 295 দ্বারা ভাগ করে দেব। অথবা আপনি কাজ করতে পারেন, এটাকেও 5 ভাগ করা যাবে, এটাকেও 5 ভাগ করা যাবে, এইভাবে করা যাবে। তো এটাকে যদি আমরা 5 ভাগ করতে যাই তাহলে 5 50 250, আর এটাকে যদি 5 ভাগ করি 5 29-এর মধ্যে যায় 5 5 25, থাকে 4 5 নং 45, ঠিক আছে। তো এই যে 59 দিয়ে আবার 826-এর ভাগ করা যায়, 826-এর ভাগ করলে যাবে 14 বার, তা 14 আর এই 50 গুণ করলে হবে 700, তার মানে আমরা বলতে পারবো এটার রেজাল্ট কত বেরোয়েছে 700, এই যে আসল 700 টাকা। তাহলে বার্ষিক 4.5% লাভে কত টাকা বিনিয়োগ করলে, 700 টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে, মানে মুনাফা এবং আসল দুইটা মিলে 826 টাকা। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে 700 টাকা। 9 নম্বরের ম্যাথটাও 7 8-এর মতো সেম, শতকরা বার্ষিক 4 টাকার সরল মুনাফায় আর এর ভ্যালু হচ্ছে 4%, কত টাকা মানে মুনাফায় কত টাকা 15 বছরে, সময় হচ্ছে 15 বছর, স্ববৃদ্ধি মূলধন 1040 টাকা হবে। স্ববৃদ্ধি মূলধন বলতে বোঝায় মুনাফা আসল, এর ভ্যালু হচ্ছে 1040 টাকা। তো আমাদের এইখানে বের করতে হবে আসল কত টাকা, পি এর ভ্যালু। এখানে এই 7 8-এর মতো সেম, পি সমান এ বাই এর ভ্যালু বসাই দিই 1040, 1 প্লাস আর এন, আর এর ভ্যালু 4%, 4 ইন্টু পার্সেন্টেজ মানে 1/100, এই আর এর ভ্যালু এন এর ভ্যালু হচ্ছে 15। তো নিচে আমরা কাটাকাটি করব, এটাকে 5 ভাগ করলে হবে 3, আর এটাকে 5 ভাগ করলে হবে 20, এই 4 দিয়ে 20-এর কাটলে হবে 4 5 20। তাহলে শেষ পর্যন্ত আমাদের কত রইল, উপরে আছে 1040 আর নিচে 1 প্লাস এই যে 3/5 থাকে, কারণ এইখানে হচ্ছে 3 আর এইখানে হচ্ছে 5। এরপর নিচের এটাকে আমরা লসাগু করে দেব। তো এটাকে যদি লসাগু করতে যাই, লসাগু হবে 5, তাহলে এই 5 একে 5 আর 3 8, উপরে 1040। এরপরে এই 5 উপরের সাথে গুণ হয়ে যাবে, তো 1040 গুণ 5 আর নিচে হচ্ছে 8, 8 দ্বারা আমরা এটারে ভাগ করব, তা 8 দ্বারা যখন এটার ভাগ করব কত আসে? 10-এর মধ্যে যায় একবার থাকে 2, এই 8 দ্বারা 1040কে 8 10-এর মধ্যে যায় একবার থাকে 2 আর 4 24, 3 8 24, সামনে একটা শূন্য থাকে, শূন্যটা বসাই দিলাম। তো এখানে আসছে তাহলে 130 গুণ 5, 130 আর 5 গুণ করলে কত আসে? 5 0 0, 3 5 15, 5 হাতে থাকে 1, 5 আর এই যে 5 1 5 আর 1 6। তো আমরা বলতে পারবো এই পি এর ভ্যালু বেরোইছে 650 টাকা। তার মানে শতকরা এই যে 4% হারে 15 বছরে 650 টাকায় বেড়ে গিয়ে তা সবৃদ্ধি মূলধন মানে মুনাফা আসল হবে 1040 টাকা। হ্যাঁ, একদম সহজে করা যায়। 10 নম্বরও 7, 8, 9-এর মতো সেম। কবির সাহেব এত পার্সেন্ট সরল সুদে কিছু পরিমাণ টাকা ব্যাংকে রেখে 16 বছর পর সুদে আসলে এত টাকা ফেরত পেলেন, তিনি কত টাকা ব্যাংকে রেখেছিলেন, মানে আসল চেয়েছে। তো পি সমান আমরা জানি এ ডিভাইড বাই এর মান সুদ আসল কত 50,000 টাকা, এই যে 50,000 দিলাম, নিচে 1 প্লাস আর এন, আর এর ভ্যালু হচ্ছে 6.25, হ্যাঁ পার্সেন্টেজটা উঠাই দেবো 1/100। তাহলে এই আর আর এন এর মান হচ্ছে কত বছরের জন্য রাখছিল, 16 বছরের জন্য। তো এখানে আমরা দেখি এই পার্টটা গুণাকার আছে, তো 6.25 গুণ 1 গুণ 16, তাহলে একের তো ভ্যালু নাই, কারণ এক দ্বারা যে কোনো সংখ্যা গুণ করলে তো ওইটাই হবে। তো 6.25 আর এই 16 গুণ করলে কত আসবে, 100 আসবে। তাহলে 1 যোগ এখানে উপরে আসছে 100 আর নিচেও 100, আর এইখানে 50,000। তো 100কে 100 দ্বারা ভাগ করলে এখানে আসবে 1, এই 1 যোগ 1 মানে 2, তাহলে 50,000কে 2 দ্বারা ভাগ করলে আসবে 25,000। তাহলে এখানে পি এর ভ্যালু হচ্ছে 25,000। সঠিক উত্তর হচ্ছে এই যে খ নম্বরে।